প্রকৃতির অপরূপ সৌন্দর্যের অপর নাম মধুটিলা ইকোপার্ক। উত্তরবঙ্গের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত এই সৌন্দর্যমণ্ডিত পর্যটন কেন্দ্রটি। মধুটিলা ইকো পার্কটিকে আরও দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলার জন্য সরকার ব্যাপক উন্নয়ন করেছেন। যে স্থানটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মধুটিলা পার্কের ভিতরে লেকের উপর গোলচক্কর। প্রতিদিন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল হতে হাজার হাজার পর্যটক চলে আসেন এই মধুটিলা ইকো পার্কে। মধুটিলা ইকো পার্কের অধিকাংশ বস্তুই প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলার হাতের সৃষ্টি। মধুটিলা ইকো পার্কের ভিতরে রয়েছে 380 একর জমি। বর্তমান সরকার এই 380 একর জমির চতুর্দিকে বেষ্টনী দিয়ে পার্কটিকে অনেক উন্নত করেছেন। এই পার্কটির মধুটিলা নামকরণ করার পিছনে রয়েছে অনেক কাহিনী। অনেকেই বলেন যে এখানে মধু নামে একজন গারো বসবাস করত, তার নাম অনুসারে এই পাহাড়ের নাম রাখা হয়েছে মধুটিলা। মধুটিলা ইকো পার্কের ভিতরে রয়েছে ছোট বড় 15-20টি পাহাড়। পর্যটকদের প্রতিটি পাহাড়ের চূড়ায় ওঠার জন্য নির্মাণ করে দেওয়া হয়েছে উন্নত মানের সিঁড়ি। মধুটিলা ইকো পার্কের ভিতরেই রয়েছে একটি মিনি চিড়িয়াখানা। চিড়িয়াখানার ভিতরে বিনোদনের ব্যবস্থা সহ রয়েছে কয়েক প্রজাতির প্রাণী। রয়েছে বিশাল আকারের একটি অজগর সাপ। বানরের কথা তো আর বলতেই হয় না। সব কিছু মিলিয়ে মধুটিলা ইকো পার্কের ভিতরে থাকা মিনি চিড়িয়াখানাটুকু পর্যটকদের দেখার মতো একটি স্থান। লেকের পাশে নির্মাণ করা হচ্ছে মৎস্য দেবীর মূর্তি। লেকের পানিতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে ছোট ছোট স্পিডবোট। তাছাড়াও পার্কটির ভিতরে নির্মাণ করা হয়েছে বাঘ, ভাল্লুক, হাতি সহ অনেক প্রাণীর মূর্তি। বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী স্থানে এই মধুটিলা পার্কটি অবস্থিত। মধুটিলা ইকো পার্কে প্রবেশ করেই সামনে রাস্তার দুই পাশে দেখতে পারবেন অনেকগুলো দোকান। প্রতিটি দোকানে রয়েছে দেশি বিদেশি ভারতীয় বিভিন্ন কসমেটিক সামগ্রী। মধুটিলা ইকো পার্কের সবচেয়ে মজার বিষয় হলো উঁচু পাহাড়ের উপর ওঠা এবং উঁচু পাহাড়ের উপর উঠে দেখতে পাবেন এই দোকানগুলো। মধুটিলার এই স্থান হতে আপনি দেখতে পাবেন ভারতের পাহাড় রাস্তাঘাটগুলো। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য খুবই চমৎকার লাগে। সংসার পরিবারের কর্মব্যস্ততার ফাঁকে একটু আনন্দ উপভোগ করার জন্য ঘুরে আসতে পারেন এই মধুটিলা ইকো পার্কে। মধুটিলা ইকো পার্কের পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারপাশ দেখলে আপনার সমস্ত দুঃখ বেদনা দূর হয়ে যাবে। বিনোদন মানুষের জন্য খুবই প্রয়োজন। যারা ভিডিওটুকু দেখছেন, আমাদের এমআর লিটন পেজের ফলোয়ার হন এবং শেয়ার করুন।